বন্ধুরা, আজকে আমরা আমরা একটি বিষয়কে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করবেন কিভাবে। আমরা প্রতিনিয়তই কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে চাই কিন্তু পারি না। কিন্তু আজকে আমি তিনটে টিপস আপনাদের সামনে তুলে ধরব। এই তিনটে টিপস আপনি যদি ফলো করতে পারেন, অর্থাৎ তিনটে নিয়মকে যদি মেনে চলতে পারেন, তাহলে দেখবেন আপনিও কিন্তু পারবেন আপনার মনকে কন্ট্রোল করতে। এই যে মন কন্ট্রোল কেন হচ্ছে না, মন কন্ট্রোল হচ্ছে না তার বিভিন্ন কারণ রয়েছে। দেখুন, আপনি একজন মানুষ আর আপনি যে পারিপার্শ্বিক পরিবেশে রয়েছেন সেখানে দাঁড়িয়ে আপনার মনটা প্রতিনিয়ত কন্ট্রোল হচ্ছে না। কেন হচ্ছে না? বিভিন্ন রকম চাপ, বিভিন্ন রকম দুশ্চিন্তা, প্রতিনিয়ত যে কাজের প্রেশার, এটা কিন্তু আপনাকে বিভ্রান্ত করছে। শুধু কি তাই? শুধু কিন্তু তাই নয়, তার সঙ্গে যে বিষয়টা আরও জুড়ে গেছে সেটা হচ্ছে আপনি হয়তো কিছু করতে চাইছেন কিন্তু পারছেন না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপনার মনটা দুশ্চিন্তা এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার একটা মনের জায়গায় যে চাপ সৃষ্টি হচ্ছে সেখান থেকে কিন্তু আপনি মনকে কন্ট্রোল করতে পারছেন না, আপনি কিন্তু চাইছেন। তো বিভিন্ন রকম প্রেশার কিন্তু প্রত্যেকটা মানুষের উপর এখন পড়ছে, যে কারণে একজন মানুষ কিছুতেই নিজের মনকে কন্ট্রোল করতে পারছেন না। আর মনকে যদি কন্ট্রোল করতে না পারা যায় তাহলে কিন্তু না বিভিন্ন রকম সমস্যা তো আছেই, এমনকি শারীরিক অসুস্থতাও আসতে পারে। তো আমাদের কিন্তু নিজের মনকে নিজেকেই কন্ট্রোল করতে হবে, কারণ আপনার মনকে অপরে কন্ট্রোল করে দিবে না, কারণ আপনার মন আপনার নিজের। আপনি যতটা পারবেন নিজেকে কন্ট্রোল করবেন। এখন সেই কন্ট্রোল করতে পারলে কিন্তু সফলতার জায়গাটাও চলে আসবে। আপনি সফল হতে পারছেন না, তারও কিন্তু কারণ আপনার মনটা কন্ট্রোল হচ্ছে না, আউট অফ কন্ট্রোল। যে কারণে আপনি হয়তো একটা কাজ সুন্দরভাবে করতে পারছেন না। আপনি হয়তো যেটা চাইছিলেন এইভাবে কাজটা করব, সাকসেস পাবো, কিন্তু করতে গিয়ে আপনি হয়তো বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, হয়তো আর একটা দিকে মনোনিবেশ করছেন, কারণ আপনার মনটা কন্ট্রোল নেই, আপনার মনটা কিন্তু বিভ্রান্তিমূলক জায়গায় চলে গেছে। যে কারণে আপনি কিন্তু সেই জায়গাটাও তৈরি করতে পারলেন না যেখানে আপনি সফল হতে পারতেন, বা আপনি পরবর্তী ক্ষেত্রেও নিজের একটা ধাপ তৈরি করতে পারলেন না। এই যে মন প্রতিনিয়ত বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি নিজের মনকে কিভাবে কন্ট্রোল করবেন তার আমি আজকে তিনটে উপায় আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই একটিবারের জন্য ট্রাই করতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। যদি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন।
তো আজকে আমরা সেই বিষয়টিকে উল্লেখ করতে গিয়ে প্রথম আমরা যে জিনিসটাকে আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে আপনাকে কিন্তু মেডিটেশন করতে হবে, ধ্যান করতে হবে। আমরা অনেকেই এই ধ্যান করি, হয়তো সঠিকভাবে করতে পারি না। আপনি একটি বার ফলো করে দেখবেন, আপনার মন যদি প্রতিনিয়ত বিভিন্নভাবে দুশ্চিন্তায় ভরে গেছে, আপনি পারছেন না সেখান থেকে বেরোতে, হয়তো সঠিক কোনো চিন্তাভাবনাই করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি দাঁড়িয়ে আপনি ধ্যানের পথটা বেছে নিতে পারেন, অর্থাৎ মেডিটেশন করতে পারেন। আপনি যদি প্রত্যেক দিন দুবার করে মেডিটেশন করতে পারেন, একটা সকালবেলা আর একটা সন্ধ্যাবেলা, যদি আপনি ধ্যানটা করতে পারেন সঠিকভাবে, বেশি কোনো সময় নয়, মোটামুটি আপনি পনেরো মিনিট করুন। প্রথম প্রথম হয়তো পারবেন না, অসুবিধা হবে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে চলে আসবে, কিন্তু আপনি যদি এটাকে প্রতিনিয়ত নিজের পেশা হিসেবে বেছে নেন আর করতেই থাকেন, অটোমেটিক্যালি আপনি দেখবেন এখানে আপনি একটা স্টেবল হয়ে যাবেন। আর সেখানে দাঁড়িয়ে এই যে ধ্যানটা করবেন, ধ্যানের মধ্যে দিয়ে আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন। কারণ আমরা আমাদের মন যখন কন্ট্রোল হয় না, কন্ট্রোল করতে চাই, তখন আমাদের যে পথটাকে প্রথম বেছে নেওয়ার প্রয়োজন সেটা হচ্ছে ধ্যান। এই ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারি। নেক্সট যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার কি ইচ্ছা করছে, আপনার যেটা মন চাইছে আপনি সেই পথটাকে বেছে নিন। আপনি যদি সেই পথটাকে বেছে নিতে পারেন, সেই পথে এগোতে পারেন, কিছুটা হলেও আপনার মন কিন্তু নিয়ন্ত্রণ হবে। মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনি কোনো দিন কোনো কাজে কোনো ব্যাপারে সফল হতে পারবেন না। তাই আপনার উচিত আপনার মনকে নিয়ন্ত্রণ করা। তার জন্য আপনার যেটা ভালো লাগছে সেইটা করুন। দেখবেন, আপনি ভেবে দেখবেন, আপনি আজকে এমন একটা কাজ করতে চাইলেন যে কাজটা আপনার হয়তো ভালো লাগছে, আপনি কাজটা করুন। দেখবেন আপনার যে আউট অফ কন্ট্রোল যে মনের মধ্যে রয়েছে, যেটা হচ্ছিল না, সেখান থেকে অনেকটা মনটা দেখবেন আনন্দে আছে, শান্তিতে আছে। আপনি যদি আনন্দে থাকেন, সঠিকভাবে কাজটা করতে পারেন, সাকসেসও ভালো পাবেন, আপনার মনটাও দেখবেন আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। তা আপনার যেটা ভালো লাগছে সেটার কাজ আপনি করুন, সেই পথটাকে আপনি বেছে নিন, দেখবেন সেখান থেকে একটা ভালো জায়গা আপনি তৈরি করতে পারবেন। মনকে নিয়ন্ত্রণ করতে গেলে আপনাকে কিন্তু নিজের পছন্দ অনুযায়ী নিজের কাজটাকে অবশ্যই বেছে নিতে হবে। নেক্সট তিন নম্বরে যে উপায়টার কথা বলবো, সেটা আপনি যদি আপনার মনকে কন্ট্রোল করতে চান তাহলে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পজিটিভ চিন্তা ভাবনা করুন। আমরা আমাদের জীবনে পজিটিভ আর নেগেটিভ দুটো শব্দকে জানি, কিন্তু আমরা অনেকেই নেগেটিভ দিকটাই বেশি ঝুঁকে পড়ি, পজিটিভ দিকটা খুব কম নিয়ে আসি। এই জায়গাটা কিন্তু ভুল সিদ্ধান্ত। আপনি অবশ্যই পজিটিভ চিন্তা বেশি করে করুন, নেগেটিভ চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন আপনার মন কন্ট্রোল হয়ে যাবে।
কি করে করবেন? আপনি দেখুন, প্রত্যেক দিন পজিটিভ মানুষের সাথে যদি মেলামেশা করেন, পজিটিভ কিছু ভাবেন যে আপনি হয়তো কিছু করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার দুটো চিন্তাভাবনা মনের মধ্যে আসছে। এক, আপনি পারবেন না, সম্ভব না। আর এক, আপনি পারবেন, অবশ্যই পারতে হবে। এই যে চিন্তা ভাবনা আপনাকে করতে হবে। আপনি কিছুদিন করে দেখুন, এই যে পারবো, করব, করতে হবে, এই চিন্তা ভাবনা যতক্ষণ করবেন আপনার মনটা আনন্দে ভরে উঠবে। তার ফলে আপনার মনের যে শান্ত হওয়ার জায়গাটা কিন্তু কাজ করবে। আর আপনার মন যদি সেইখানে একটা আনন্দ পায়, তাহলে মনের যে একটা দুশ্চিন্তা থেকে মনকে আপনি সরিয়ে রাখতে পারছেন। তার উপর ভিত্তি করে আপনার মনটা যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সেটা কিন্তু যাবে না। যদি আপনি এটাকে ভাবেন না পারবো না, করতে পারবো না, সম্ভব না, হবে না আমার দ্বারাই, এইটা যখন ভাবতে থাকবেন, নেক্সট আরেকটা চিন্তা ভাবনা হবে, না পারলে পরবর্তী ক্ষেত্রে তাহলে আমি কি করব, এটা করতে না পারলে ওই ঘটনাটা ঘটবে। এই চিন্তা ভাবনা আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে। যত নেগেটিভ দিকে টানবে তত আপনার মনের মধ্যে দুশ্চিন্তা বাড়বে। তারই ফলে দেখতে পাবেন যে আপনার একটা মানসিক বিভ্রান্তি, আপনার কিন্তু মন আরও আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। খুব ভেবে চিন্তে আপনি লক্ষ্য করবেন। আরও অনেক উপায় রয়েছে, তার জন্য ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে, তাই আমি খুব সংক্ষিপ্ত আকারে তিনটি উপায় আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনি কিছুটা হলেও ওই তিনটি উপায় থেকে উপকৃত হয়ে থাকেন, একটুবার কমেন্ট করবেন, নেক্সট ভিডিও অবশ্যই পাবেন। আর অনেকদিন পর ভিডিও এলো, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।